কিনবি না, ভুলেও এই বাইক কিনবি না। ঘটনাটা ছিল আমার এক ছোট ভাই সাগরের। ওর এক বন্ধুকে প্রশ্ন করছিল, দোস্ত তুই তো এক্সএমআর কিনেছিস, আমি তো সিবিআরটা অনেক দিন ধরে চালাচ্ছি, এখন আমার সিবিআরটা বিক্রি করে এক্সএমআর কেনাটা ঠিক হবে কিনা। এই ঘটনাটা শোনার পর আমার মনের মধ্যে একটা খটকা লাগলো, কারণ আমিও আমার হোন্ডা সিবি এক্সটা বিক্রি করে ভাবছিলাম এই হিরো এক্সএমআর বাইকটা ক্রয় করা যায় কিনা। যাই হোক, আমি একটু ঘাটাঘাটি করা শুরু করে দিই এবং খোঁজ খবর নেওয়া শুরু করে দিই। ফেসবুকে রীতিমতো এই বাইকটির বিক্রয় করার একটা ধুম লেগে গিয়েছে। ইভেন সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমেও কম বেশি এই বাইকটা দেখা যাচ্ছে এবং বাইকগুলো মোটামুটি পাঁচশো কিলোমিটার আশেপাশের অবস্থায়। কেন এই বাইকটা বেশিরভাগ বাইকের বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে? এখন আমার চিন্তা করতে হচ্ছে আসলেই হোন্ডা সিবি এক্সটা বিক্রি করে এই এক্সএমআর কেনাটা ঠিক হবে কিনা। কষ্টের টাকা দিয়ে বাইক কিনে শখের বাইকটার বদনাম আসলে কেউই করতে চায় না। সবাই মোটামুটি চেষ্টা করে নিজের কষ্টের টাকার বাইকটার ভালো ব্যাপারগুলোকে জাহির করার জন্য। তবে কিছু মানুষ থাকে খুব আন্তরিক, ভালো বন্ধুর জন্য একটা ভালো পরামর্শ দিয়ে থাকে। হয়তোবা সাগরের বন্ধুটি সেই দিক থেকেই চিন্তা ভাবনা করে তাকে এই বাইকটি কিনতে না করেছে, কারণ সাগর হোন্ডা সিবিআর বাইকটি চালায়। তো আমার বন্ধু রাজীব ভাইয়ের এই বাইকটি আমি চালিয়েছি প্রায় একশো কিলোমিটার এবং দুই দিন চালিয়েছি এবং দুই দিন চালিয়ে ফার্স্ট রাইডের কথাগুলো অবশ্য আপনাদেরকে শেয়ার করেছি। এখন আমি এই বাইকটার আমার ফার্স্ট ইমপ্রেশন শেয়ার করব, কেমন লাগলো আমার কাছে এই হিরো কারিজমা এক্সএমআর এবং এই বাইকটার ভালো মন্দ দিক অর্থাৎ তিতা ও মিঠা দিকগুলা কি কি। তিতা মিঠা বলার আগে চলেন আগে বাইকটি একটু দেখাই। হিরোকে স্যালুট জানাই, অনেক বছর পর তারা বাজারে একটা আলোচিত হোক আর সমালোচিত হোক ফুল ফেয়ার স্পোর্টস বাইক এনেছে, যে বাইকটিতে দেওয়া হয়েছে শক্তিশালী ডিওএসসি ইঞ্জিন, সেই সাথে ডুয়েল চ্যানেল এবিএস, দুর্দান্ত ডে নাইট ফিচার সম্মিলিত হেডলাইট, অর্থাৎ দিনের বেলায় আলো কম থাকবে, রাতের বেলায় আলো বেড়ে যাবে, সেই সাথে অ্যারোডাইনামিক ডিজাইনের ফেয়ারিং, সাথে বাতাসের বিড়ম্বনা এড়ানোর জন্য আপ ডাউন করা যায় এমন একটা উইন্ডশেড, চমৎকার ফুল ডিজিটাল কনসোল ডিসপ্লে যেখানে রয়েছে প্রয়োজনীয় সকল তথ্য, গিয়ার, টাইম, টিপস, এবিএস, সুইচগুলো যথেষ্ট প্রিমিয়াম। হিরো কারিজমা জেডএমআর এর সাথে তেমন কোনো মিল না থাকলেও হিরো এক্সএমআর সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, কোনো অংশেই সৌন্দর্য কম না, চোখের দেখায় বেশ বড়সড় একটা বাইক, ভাব আছে একটা। চলুন তিতা দিক দিয়ে শুরু করা যাক। বাইকটির এক নম্বর তিতা দিক হচ্ছে বাইকটির milage, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি এবং বাইকটির ফুয়েল সিস্টেম। বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে এগারো লিটার। এখন এটা কেন কম? কারণ বাইকটির মাইলেজ পঁচিশ থেকে তিরিশের মতো, মোটামুটি দুইশো পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটার মধ্যে আপনাকে ফুয়েল স্টেশন নিয়ে ভাবতে হবে। বাইকটির চারশো কিলোমিটার রেঞ্জ হলে তাহলে বেশ ভালো হতো, অর্থাৎ এই বাইকটিতে পনেরো থেকে ষোলো লিটারের ট্যাঙ্ক হলে খুব ভালো হতো। বাইকটির ফুয়েল সিস্টেম খুবই দুর্বল, অকটেন মাস্ট বি ইউজ করতে হবে, সেই সাথে অকটেন বুস্টার না হলে বাইকটি ঠিকমতো থ্রটল রেসপন্স পাওয়া যায় না, বাইক চালিয়ে মজা পাওয়া যায় না। যদিও বা আমাদের ফুয়েল খুব একটা বেশি ভালো না, তারপরও এই বাইকটিতে জ্বালানি খরচ একটু বেশি বলেই মনে হয়েছে। দুই নম্বর দিক হচ্ছে বাইকটির tank shape, build quality, plastic ইত্যাদি ইত্যাদি। ট্যাঙ্ক শেপটা খুব একটা আরামদায়ক না, প্রথম বসে মনে হয়েছে থাইটা বাধা পাচ্ছে, তবে একটু পিছিয়ে বসলে ওকে, কিন্তু সিটি এলাকায় এভাবে পিছিয়ে বসাটা জানি কেমন লাগে। হাইওয়েতে ওকে, স্টিল প্লাস্টিক কম্বিনেশন ট্যাঙ্কটি একটা মৃদু ভাইব্রেশন আসে যেটা বিরক্তিকর। প্লাস্টিক কোয়ালিটি খুব একটা সুবিধাজনক না, ক্যাচর ম্যাচর আওয়াজ আসার সম্ভাবনা আছে। ওয়ারিংগুলো বেশ ওপেন, লুকিং গ্লাসগুলো তো পুরোই বিরক্তিকর, ফিক্সড হয়ে থাকে, এটা ফোল্ডেবল হলে ভালো হতো। তিন নম্বর দিক হচ্ছে ইঞ্জিনের পাওয়ার ডিস্ট্রিবিউশন। ইনিশিয়াল পাওয়ার যথেষ্ট কম, আবার টপ এন্ডের পাওয়ারও কম। আমার মনে হয় শুরু থেকে শেষ পর্যন্ত এই ইঞ্জিনের পাওয়ারটাকে খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করা যেত। তবে মিড রেঞ্জে আরপিএম ছয়ের পর হিসাব নিকাশ সম্পূর্ণ আলাদা, সেটা আমার মিঠা দিকে থাকবে। বাইকটির একটু হিটিং ইস্যু আছে, আর রেডিয়েটরের ফ্যান খুব দ্রুতই চালু হয়ে যায়, বেশ ভালোই শো শো সাউন্ড করে, যেটা একটু হলেও বিরক্তিকর। ক্লাচটা একটু হার্ড আর একটু সফট হলে খুব ভালো হতো। ইঞ্জিনের সাউন্ড আইডল অবস্থায় বাজে লাগে, বেশিরভাগ এক্সএমআর ইউজার এই সাউন্ড নিয়ে বিচলিত, কিন্তু বাইক রান করলে সাউন্ডটা আবার খুব সুন্দর হয়ে যায়। চার নম্বর তিতা দিক, যেটা খুবই গুরুত্বপূর্ণ, বাইকটির ওয়েট ডিস্ট্রিবিউশন। একটি বাইকের খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে ওয়েট ডিস্ট্রিবিউশন, যেটা কিনা কর্নারিং, কমফোর্ট, কন্ট্রোল অনেক কিছু ডিপেন্ড করে এই ওয়েট ডিস্ট্রিবিউশনের ওপর। আমি যখন বাইকটা নিয়ে হাই নীল কর্নারিং করতে গিয়েছিলাম, বাইকটা নির্দিষ্ট লেনে থাকতে পারছিল না, লেন থেকে বের হয়ে যেতে চাচ্ছিল। বাইকটার ওয়েট উপরের দিকে, যার কারণে এই সমস্যাটা হচ্ছিল। তাছাড়া হাই স্পিডে হালকা বাম্পি রোডে বাইকটা স্টেবল থাকতে পারছিল না, কনফিডেন্স আমার অনেক ল্যাক করছিল। এটার কারণ যেন অতিরিক্ত নরম সকাপ। এখানে অনেকেই বলতে পারেন যে ইউএসডি হলে প্রবলেম সলভ হতো, বিষয়টা তা নয়। ওভারঅল বাইকের design, chassis pattern, shock up quality, swing arm, প্রোলিং অনেক কিছু জড়িত থাকে একটি বাইকের চমৎকার ওয়েট ডিস্ট্রিবিউশনের জন্য। এই বাইকটার সিট হাইট যথেষ্ট উঁচু, পাঁচ ফুট ছয় ইঞ্চির নিচে এই বাইকটা চালাতে গেলে বিপদে পড়তে পারে। বাইকটার ওজন একশো তেষট্টি কেজি, যেটা অনেক বেশি। বাইকটা কাত হয়ে গেলে সোজা করা মুশকিল। বাইকটার ওয়েট আর একটু কম হওয়া উচিত ছিল। তিতা দিক তো হলো, এবার হবে বাইকটার মিঠা দিক। বাইকটার এক নম্বর মিঠা দিক হচ্ছে comfort. Upright handlebar, sitting position, নরম সকাপ, সেই সাথে জেল সিট। লং ট্যুর করার জন্য খুবই আরামদায়ক sports bike Hero X M R.
ঘন্টার পর ঘন্টা লং রাইড করবেন কোনো প্রকার প্যারা বাদেই। একটা চমৎকার ট্যুরিং স্পোর্টস বাইকই মনে হয়েছে আমার কাছে। হেডলাইটের আলো খুবই ভালো, রাতের বেলায় চমৎকার রাইড করা যাবে এই বাইকের হেডলাইটের আলোতে। বাইকটার দুই নম্বর মিটার দিক হচ্ছে বাইকটার ইঞ্জিনের মিড রেঞ্জের পাওয়ার। বাইকের ইঞ্জিন থেকে আরপিএম ছয়ের পর নব্বই থেকে একশো চল্লিশ কিলোমিটার গতি উঠানো যেন ওয়ান টুর ব্যাপার। স্পিড গেইন যেন চোখের ইশারায় সপিয়ে সপিয়ে উঠে, নব্বই থেকে একশো চল্লিশ পানির মতো টান উঠে। তবে রেভ লিমিটের কারণে বাইকটি একশো আটচল্লিশের বেশি উঠে না। সো what, top স্পিডে কি একটা বাইকের সব কিছু? এই বাইকটি দিয়েও ওভারটেকিং যে কি মজা পাওয়া যায় সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। বাইকটার তিন নম্বর মিটার দিক হচ্ছে বাইকটার দুর্দান্ত ব্রেকিং ক্যাপাবিলিটি। বাইকটির এবিএস ব্রেকিং সিস্টেম দিয়ে খুব সহজেই গতিকে নিয়ন্ত্রণে নিয়ে আসা যায়। আমি একশো পঁয়ত্রিশ গতিবেগ থেকে ব্রেক দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যেই বাইকটির গতি নিয়ন্ত্রণ করে ফেলেছি। আমার মতে Bangladesh এ বর্তমান প্রেক্ষাপটে যতগুলো স্পোর্টস বাইক রয়েছে তার মধ্যে অন্যতম সেরা ব্রেকিং সিস্টেম এই হিরো এক্সএমআর বাইকটিতে। বাইকটির চার নম্বর মিঠা দিক হচ্ছে বাইকটার আফটার সেল সার্ভিস। হিরো Bangladesh এর প্রেক্ষাপটে যথেষ্ট বড় একটি ব্র্যান্ড। এই বাইকটা এই এখন পর্যন্ত যারা যারা কিনেছে তাদের কারো কাছ থেকে হিরো আফটার সেল সার্ভিস নিয়ে কোনো বাজে কিছু শুনিনি, সবাই যথেষ্ট স্যাটিসফাইড। আমার বন্ধু রাজীব ভাইও এই বাইকটা আফটার সেল সার্ভিসে স্যাটিসফাইড। এবং যেহেতু হিরো এর স্পেয়ার পার্টস আমরা হিরোর সার্ভিস সেন্টার পাবো এবং সেই সাথেও খোলা বাজারেও পাবো। এটাই হচ্ছে ইন্ডিয়ান বাইকের একটা বিশাল বড় ফ্যাসিলিটি, যেটা কিনা চাইনিজ বাইক বা জাপানি বাইক থেকে খুব সহজে পাওয়া যায় না। এখন আমি আপনাদের সাথে কথা বলিয়ে দিব এই বাইকটি আমার যেই বন্ধুর বন্ধু রাজীব ভাই। রাজীব ভাই প্লিজ welcome. তাহলে রাজীব ভাইয়ের জন্য একটা। রাজীব ভাই, কেমন লাগছে এই হিরো এক্সএমআর বাইকটি চালিয়ে?
অ্যাকচুয়ালি আমি অনেক আগে বছর আগে ইন্ডিয়াতে গেছিলাম, তো হিরোর জেড আমার যে ভার্সনটা ছিল সেই ভার্সনটা আমি চালাইছিলাম। তখনই মনে মনে প্ল্যান ছিল যদি হিরো যদি Bangladesh এ এই মডেলটা আনে চালাবো। তো জেড আমার আনে নাই, ওরা এক্সএমআর আনছে, আরও আপডেট লেটেস্ট ভার্সন, সেই ইয়েতে নেওয়া। আর গাড়িটা অনেক কমফোর্ট, আমার কাছে খুব কমফোর্ট ফিল হয় এবং চালাও বেশ ভালো লাগতেছে। আমি হ্যাপি, আলহামদুলিল্লাহ আমি।
আচ্ছা, এই যে রাজীব ভাই, আমি বর্বর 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 করে আমি আমার অনুভূতিগুলো তিতা ও মিঠা দিক আকারে প্রকাশ করলাম, তো আপনার কাছে কেমন মনে হয়েছে?
যেটা হচ্ছে যে যেহেতু হিরো অনেক দিন পর এই বাইকটা বের করছে, তাদের মধ্যে কিছু প্রবলেম তো অবশ্যই আছে।
রাইট।
কারণ প্রথম অবস্থায় সব যে একদম পারফেক্টলিভাবে যে বাইক বের করবে তা না, কিছু না কিছু তাদের দুর্বলতা থাকবে। আশা করি যে এই জিনিসগুলো ওরা নেক্সটে যখন এক্সামের পরে ভার্সনগুলো বের করবে ওগুলো ঠিক করে ফেলবে আশা করি।
আমার সবশেষে একটাই কথা, এই হিরো এক্সএমআর বাইকটি যারা কিনবে তারা যদি এই বাইকটাকে ইয়ামা আর ওয়ান ফাইভ কিংবা সিবিআর কিংবা জিএসএক্স এর সাথে কম্পেয়ার করে তাহলে আমার মনে হয় ভুল হবে। সেই সাথে কোম্পানি যদি এই বাইকটার দাম পাঁচ লাখ টাকায় নিয়ে আসে তাহলেও ভুল হবে। বাইকটার বর্তমানে যে প্রাইস চার লাখ টাকা আমি মনে করি ওকে। আর এই বাইকটিকে কম্পেয়ার করতে হবে আদার যে চাইনিজ ব্র্যান্ডের স্পোর্টস বাইকগুলো রয়েছে, যেমন টেরো জিপি ওয়ান, জিপিএক্স যেমন কেপিআর, তাদের সাথে যদি কম্পেয়ার করেন ওয়েল এই বাইকটি আপনি নিতে পারেন। এই ক্ষেত্রে হিরো এক্সএমআর অন্যান্য চাইনিজ ব্র্যান্ডের বাইকগুলো থেকে যথেষ্ট ভালো এগিয়ে থাকবে। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর ব্লগটি বেশি বেশি শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।
থেকে হ্যালো।